আল্লাহর ওলি বনতে হলে ৪ নাম্বার যে আমলটা করতে হবে, অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। একেবারে 100%, 100-এ 100 আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। কোনো কিছুর কোনো ক্ষমতা নাই, Allah যতটুকু করতে ওই মাখলুককে, ওই কিছুকে যদি ক্ষমতা দেয়, সে ওইটুকুই করতে পারবে যতটুকু Allah পাক তাকে ক্ষমতা দিয়েছে। সমস্ত কিছু লালন পালন কর্তা আমার Allah, সমস্ত কিছুকে রিজিক দাতা আমার Allah, সমস্ত কিছুকে সৃষ্টিকর্তা আমার Allah. কোনো কিছু থেকে কোনো কিছুই হয় না, সমস্ত কিছু Allah র হুকুমের মধ্যেই হয়। মাখলুকের কোনো ক্ষমতা নাই আমাকে কোনো কিছু করার, কোনো ক্ষতি করার। মাখলুক ততটুকুই করতে পারবে যতটুকু আমার Allah হুকুম করবে। দুনিয়ার সমস্ত মাখলুক আমার ততটুকু উপকার করতে পারবে যতটুকু আমাকে আমার মালিক হুকুম করবে। এই জন্য সমস্ত কিছু একাগ্রতার সহিত আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর ভরসা করবেন। যেটাই হয়, আমি যে কাজটা করতেছি, যেভাবে চলতেছি, সমস্ত কিছু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করব এবং ওই সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আমি করতে পারি, ওইটার মধ্যেই সমস্ত ভালাই Allah পাক আমাকে দিবে, সমস্ত ক্ষতিও Allah আমাকে রক্ষা করবে, Allah আমাকে রক্ষা করবেই। সমস্ত কিছু আপনি গায়েবের উপর বিশ্বাস রাখতেই হবে। আপনি যদি তাওয়াক্কুল করতে পারেন, Allah সমস্ত কিছু, আমি চাকরি করতেছি, চাকরি আমাকে খাওয়াইতে পারবে না, আমি ব্যবসা করতেছি, ব্যবসা আমাকে খাওয়াইতে পারবে না, আমার ব্যবসায় ততটুকু লস হবে যতটুকু আমার Allah হুকুম করছেন। এইভাবে করে আপনি সমস্ত কিছুর ক্ষেত্রে তাওয়াক্কুল করবেন যে যতটুকুভাবে আমার মালিক আমাকে যে জিনিসটা দিবে সেটাই আমার জন্য বেস্ট, এটা থেকে আমার কল্যাণ হবে, এটাই আমার জন্য সবচাইতে শ্রেষ্ঠ। এভাবে করে আল্লাহর উপর ভরসা রাখবেন। যে কাজটা করছেন বিসমিল্লাহ পড়ে আপনি শুরু করে দেন যে আমার মালিক আমার সাথে আছে, আমার মালিক দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ ভালোবাসার মালিক আমার কাছে আছে। আমার মালিক Allah পাক বলেন যে তোমরা হে বান্দা, যে তোমরা ততটুকু আমি তোমাদেরকে কি পরিমাণ ভালোবাসি তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা যতটুকু ভালোবাসো তোমাকে, এর থেকে বেশি আমি তোমাদেরকে ভালোবাসি। তোমরা তোমাদের যতটুকু কাছে, এর থেকে বেশি আমি তোমাদের কাছে। বলো বান্দা, আমি তোমাদেরকে আর কীভাবে ভালোবাসবো? সমস্ত কিছুর দিকে চিন্তা করেন, কোনো কিছু আপনাকে কিছু করতে পারবে না। গাড়ি আপনাকে কি করতে পারবে না, অ্যাক্সিডেন্ট করতে পারবে না, কোনো সাপ আপনাকে কামড় দিতে পারবে না যদি Allah হুকুম না করে। এই জন্য হ্যাঁ, এই জন্য কি সাপের মাঝখানে গিয়ে বসে থাকবো না? আপনাকে ওইভাবে চেষ্টা করতে হবে যে এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। নিজের চেষ্টা যেখানে শেষ হয়ে যাবে, আল্লাহর কাজ ওখান থেকে শুরু হবে। আপনি চেষ্টা না করলে ওখানে আপনার Allah পাক আপনাকে সহযোগিতা করবে না। সর্ব অবস্থায় যে কাজটা করেন আপনি বিসমিল্লাহ পড়ে শুরু করে দেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, Allah আপনাকে ওই জায়গায় সহযোগিতা করবেই। আপনাকে ইবাদত বন্দেগী আপনি শুরু করে দেন, কঠিন ইবাদত বন্দেগী আমরা করি, আরে না পারবো না, আজকে অনেক সময় পেটে ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন অজুহাত দেন, আজকে আর মসজিদে যাব না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি শুরু করেন, দেখবেন আজকে এভাবে মাথা ব্যথা করতেছে, কালকে আপনার মাথা ব্যথার কাছে কিনে আসতে পারবে না। আমরা কি করি না, দুনিয়ার কিন্তু দুনিয়ার কাজের ক্ষেত্রে আমরা কি করি, আরে না আমি যদি কাজটা না করি কি করবে, আর তো কেউ করার নাই। কিন্তু যখনই ইবাদত বন্দিগির ক্ষেত্রে আসে তখন আমরা আর ফেরেশানি হয়ে যাই। এই জন্য আমরা একেবারে কি করি না, যে না আমি ব্যথা, ও এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে, আমি আর মসজিদে যাবো না, ইবাদত বন্দিগি করবো না, এভাবে করে আমি Allah থেকে দূরে চলে যাইতেছি। কিন্তু সার্বক্ষণিক Allah র উপর তাওয়াক্কুল করেন। আপনি যে কাজটা করতেছেন, আপনি খাইতে থাকেন, ওষুধের কোনো ক্ষমতাই নেই আপনাকে কি করার, ভালো রাখার, খাদ্যের কোনো ক্ষমতা নেই আপনাকে শক্তিশালী করার। যদি থাকতো একই ফাতিলের ভাত মুরব্বীরা খায়, বয়স্করা খায়, তারা আস্তে আস্তে আরও বুড়া হয়, যুবকরা খায়, তারা আস্তে আস্তে বৃদ্ধের দিকে যাচ্ছে, শিশুরা খায়, তারা আস্তে আস্তে যৌবনের দিকে যাচ্ছে, কৈশোরেরা খায়, তারা আস্তে আস্তে যুবক হইতেছে, এইভাবে করতে থাকে। কিন্তু যদি বাতের ক্ষমতা থাকতো সবই তো একইভাবে ওই যুবক হইতো, যদি বাতের ক্ষমতা থাকতো সবই তো একই সাথে শক্তিশালী হইতো, কিন্তু পারতেছে না কেন? Allah যতটুকু হুকুম করছে। এই জন্য সমস্ত কিছু দেনওয়ালা আমার Allah, সমস্ত কিছু পালনেওয়ালা আমার Allah, সমস্ত কিছুর লালন পালনকর্তা আমার Allah, সমস্ত কিছু যত্ন নেওয়াওয়ালা আমার Allah. Allah র উপর তাওয়াক্কুল করবেন, Allah র উপর একিন বিশ্বাস করবেন, দেখবেন Allah অটোমেটিক্যালি আপনাকে রহমত করবেই। Allah র উপর সর্ব অবস্থায় পা পালাচ্ছেন, Allah র উপর ভরসা করেন, পা উঠাচ্ছেন, Allah র উপর ভরসা করেন, কোনো কাজে যুক্ত হচ্ছেন, Allah র উপর ভরসা করেন, কাজ থেকে আপনি আলাদা হচ্ছেন, Allah র উপর ভরসা করেন, খেতে যাচ্ছেন, Allah র উপর ভরসা করেন, আপনার পাতের মধ্যে বাদ থাকা অবস্থায় তো Allah আপনাকে না খাওয়ায় উঠাই ফেলতে পারে। Allah র ক্ষমতা। এই জন্য Allah র উপর তাওয়াক্কুল করে আপনি সারাটা জীবন কাটান, দেখবেন এভাবে করে যদি তাওয়াক্কুল একবার খালেস নিয়তে তাওয়াক্কুল করতে পারেন, ইনশাআল্লাহ Allah র ওলি আপনাকে না বানিয়ে Allah পাক কবরে নিবে না। এই জন্য Allah র ওলি বনতে হলে ৪ নাম্বার যে কাজটা করতে হবে, সম্পূর্ণ আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত Allah র উপর তাওয়াক্কুল করতে হবে। যদি পারি ইনশাআল্লাহ Allah পাক Allah র ওলি বানিয়ে আমাদেরকে কবরে নিবে।